সিভিক ভলেন্টিয়ার সন্তানের অত্যাচার সহ্য করতে না পেরে অতিষ্ঠ বাবা মা অবশেষে পুলিশের দ্বারস্থ। ছেলে সুমিত অধিকারী পেশায় হাবড়া থানার সিভিক ভলেন্টিয়ার। এবার সেই সিভিক ভলেন্টিয়ার ছেলের অত্যাচার সহ্য করতে না পেরে অবশেষে পুলিশের দ্বারস্থ বৃদ্ধ বাবা ও মা। ঠিক কি অভিযোগ তার বিরুদ্ধে শুনুন।
পুলিশের দ্বারস্থ হলাম, ছেলের অত্যাচার করে, বউরাও করে, সবাই করে, অত্যাচারটা সবাই করে, কিন্তু ছেলের মদতেই বেশি হচ্ছে। ছেলে ইচ্ছা করলে থামাতে পারে বা কিছু করতে পারে, সেটাও করছে না।
ছেলে কি করে?
আমার ছেলে হাবড়া থানায় সিভিক পুলিশ।
সে আপনাকে মারধর করে?
হ্যাঁ, ওরকমই ওর বাবারে ছেলে ই করে, আর হচ্ছে বউরা আমাদের ই করতে আসে। বউরা ওর বাবারে তো মারতে পারে না, ওর বাবারে ছেলে মারতে গেছিলো, দুদিন করেই মারতে গেছে।
কি কারণে মূলত আপনাদের মারধর করতে যায়?
আমাদের মারধর করতে যায় কারণটা ঠিক বলতে পারবো না। তার মধ্যে ওই যে টাকা পয়সা কিছু চায় যে টাকা পয়সা আমার দিতে হবে, আমি এই টাকা পাই, হ্যাঁ এই টাকা পাই, ওই টাকা পাই।
আপনাদের কাছে চায়?
আমি বলছি লোক ডাক, আমার কাছে কী টাকা পাস, আমার কাছে তো কোনো টাকা পাস না।
খেতে দেয় ছেলে?
না, খেতে দেয় না ছেলে, খেতে দেয় না। আর বউ ওরকম অত্যাচার করে, বউও বলে গরম ভাতের হাঁড়ি ছুঁড়ে মারবো, ভাতের হাঁড়ি নিয়েও একদিন এসছে গরম ভাতের হাঁড়ি যে ছুঁড়ে মারবো।
কিসের ভয় দেখায় ছেলে আপনাকে? ছেলে কিসের ভয় দেখায়? পুলিশের ভয়?
পুলিশের ভয় কি, ও বলে থানায় ও চাকরি করে, সেখানে ওর একটা ইয়ে আছে। ও হ্যাঁ, যে ও বলে যে থানায় করলে আমি অনেক কিছু করতে পারি, আর কত দৌড়াদৌড়ি করবে করুক, এসব ভয় দেখায়।
প্রভাব দেখায়।
এবার থানার ভয় দেখাক, যেখানের ভয় দেখাক, সেটাই দেখায়, ওর একটা জোর আছে।
ছেলে সিভিক ভলেন্টিয়ার হয়েও আজকে আপনারা বাবা মা, আপনার স্বামী স্ত্রী দুজনেই আজকে থানায় এলেন, কতটা অসহায় বোধ করছেন?
খুবই অসহায় বোধ করছি।
কতদিন ধরে এই অত্যাচার চালায় আপনাদের?
অত্যাচারটা চালাচ্ছে এই 2-3 মাস ধরে।
এতদিন আসেননি কেন পুলিশের কাছে?
এতদিন আসেনি, মা ভাবি যে যাব, দেখি যদি কমে যায়, দেখি যদি কমে যায়, যদি হয়। তার মধ্যে আমার মেয়ে যদি বাড়ি যায় বা আমাদের বাড়ি বা মেয়ের বাড়ি যে ও মারামারি করে মেয়ের বলেছে যে আমাদের শোনায় যে যদি বাড়ি আসে তাহলে ঠ্যাং ধরে চিড়ে ফেলাবো, এ করবো, গণ্ডগোলটা তা নিয়েও বাড়াবাড়ি হয় আমাদের সামনে।
কার ঠ্যাং ধরে ছিঁড়ে ফেলে, মানে নিজের দিদির?
আমার মেয়ের, হ্যাঁ নিজের দিদির বউরা বলে যে ঠ্যাং ধরে চিড়ে ফেলাবো, বউরা মারধরও করেছে।
কি চাইছেন আপনি?
কি চাইছি, যা সবাই চায়, পুলিশের কাছে আসলে একটা বিচার।
অভিযোগ করেছেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
মিলি অধিকারী,
আপনার ছেলের নাম?
ছেলের নাম?
সুমিত অধিকারী।
বৃদ্ধ মা বাবাকে নিয়ে থানায় কেন এসছে?
মা বাবার ওপর প্রচণ্ড অত্যাচার করে, বাড়ির জিনিসপত্র ভাঙচুর করে, মা কিছু মানে মার কাছ থেকে টাকার প্রেশার করে।
কে কি করে সে?
আমার ছোটো ভাই, ও হাবড়া থানার সিভিক।
সিভিক হিসাবে পুলিশের ভয় দেখায়?
সিভিক প্রচণ্ডভাবে পুলিশের ভয় দেখায়। আর আমরা থানায় আসি তো বলে অফিসার কী করবে, কিচ্ছু করবে না, যত পারিস দৌড়াবি দৌড়া, যেখানে মাদেরও বলে যেখানে পারবি সেখানে দৌড়াও, তোমরা কিচ্ছু করতে পারবে না, থানা আমার হাতে আছে, থানা আমার কেনা। ও থানার মনে হয় যে অমিত আছে, সিভিক ভলেন্টিয়ারদের যে হেড আছে, হ্যাঁ, তারও ভয় দেখায়, মানে তাকে দিয়ে সব, তাকে টাকা পয়সা দিয়ে না, সিভিক ভলেন্টিয়ারদের মনে হয় কাজ টাজ ইয়ে করে, তাকে মনে হয় ওকে এক্সট্রা ডিউটি ফিউটি দেয়, এক্সট্রা ডিউটি টিউটি দেয়, ওকে মনে হয় 200-300 টাকা করে দেয়, আর ওর 700-800 1000 টাকা এক একদিন ইনকাম হয়, ওই সব টাকা পয়সা ওকে
যে মুন্সি
আপনার মা বাবাকে কি মারধর করে?
দেয়। হ্যাঁ, মা বাবাকে মারধর করে, জুতো ছুঁড়ে, আমাকে তো মারধর করেছে, আমার তো কমপ্লেন করেছি হাবড়া থানায়, কিন্তু জিডি নিয়েছে, কেস নেয়নি, না কোনো ব্যবস্থা নেয়নি।
আপনাকে কোনো ব্যবস্থা নেয়নি এর আগে?
ও হয়তো কাউকে, ওর অনেক পাওয়ার আছে, সেই পাওয়ারটা দেখাচ্ছে। আমি অনেকবার আমাকে হাবড়া থানার থেকে আমি একটা
কি বলে আপনাকে? না, কি বলে আপনাকে?
তার ভাই কি বলে?
ভাই বলছে যত পারবি দৌড়া, কোনো কেউ কেস নেবে না, থানার কেউ কেস নেবে না, থানা আমার হাতে, থানা আমার হাতে,
কি বলে হুমকি দেয় ঠ্যাং ধরে?
পা ঠ্যাং ধরে চিড়ে ফেলবো, এই বাড়ির দিকে আসুক। মা বাবাকে মারধর করে যখন, মা বাবাকে গালাগালি করে, জুতো ছুঁড়ে মারে সব। আমি এবার বাপের বাড়িতে গেলে মা তো অসুস্থ, তো মা পিজিতে ডাক্তার দেখায়, মা প্রচুর, মার কিডনির অসুবিধা, হার্টের অসুবিধা, দেখতে গেলেও দেখতে যেতে দেবে না, এক বাটি তরকারি দিলেও দিতে দেবে না।
আপনি দিদি, আপনাকে ঠ্যাং ধরে চিরে ফেলানোর কথা বলে,
হ্যাঁ হ্যাঁ, ঠ্যাং ধরে চিড়ে ফেলে না। আর তাছাড়া আমার নামে অনেক অশ্লীল নোংরা ভাষায়, মানে অশ্লীল অনেক নোংরা ভাষায় অনেক রকমভাবে কথা বলে আমাকে।
সবসময় প্রভাব খাটানো একটা কথা।
হ্যাঁ হ্যাঁ, যাতে আমি ওই বাড়িতে না আসি সেজন্য পাড়ায়, পাড়ার সবাই, পাড়ার প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে আমার নামে নোংরা কথা বলেছে। আমি
কি চাইছেন আপনারা এখন?
ওর একটা ব্যবস্থা, যে থানা একটা পদক্ষেপ নিক, তাই চাইছি।
আপনার নাম?
Mousumi Adhikari.
GM marble world, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।